বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি যে ম্যাথ ক্লাসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 53, বর্গ সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এই ভিডিওগুলো তোমরা ধারাবাহিকভাবে পেয়ে যাবে, প্রত্যেকটা ভিডিওর একটা ধারাবাহিকতা পাবে। যেমন আমরা আমাদের পূর্বের ক্লাসে এই যে তোমাদের যে 1 নাম্বার সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো, সেখানে আমরা ক থেকে চ পর্যন্ত করেছিলাম। আজকে চ এর পর থেকে আমরা ছ থেকে করব। এটা তোমাদের মনে রাখতে হবে। তুমি যদি একটি ক্লাস মিস করো তাহলে তুমি আমার এই চ্যানেল থেকে ক্লাসটি খুঁজে বের করে তুমি সেই ক্লাসটা করতে পারবে। তো দেখো আজকে আমরা 6 নাম্বার নিয়ে আলোচনা করব। 6 নম্বর কি বলেছে দেখো, 6x square y minus 5xy square, এটার বর্গ নির্ণয় করব। তাহলে আমরা জানি বর্গ নির্ণয় করতে হলে কি করতে হবে, এটাকে বর্গ বানাতে হবে আগে। তাহলে এটা আমরা বর্গ বানাবো। তাহলে এটা দেখো মাইনাস দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা জানি a minus b whole square সূত্রটা আমরা জানি, সেটা হচ্ছে a square minus 2ab plus b square. এই সূত্রটা দিয়ে আমরা করব এখন। দেখো এখানে a মানে হচ্ছে এটা আর b মানে হচ্ছে এটা, তাহলে a square, তাহলে এটা লিখলাম, এটা দিলাম square minus 2ab, a মানে কত 6x square y আর b মানে কত 5xy square, আবার কি b square, তাহলে b মানে কত 5xy square, এটার উপর আবার উঠবে কি হোল স্কয়ার। তো দেখো সূত্র হলো a square minus 2ab plus b square. তাহলে এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। 6 এর উপর স্কয়ার মানে কত 636, আর এখানে একটা স্কয়ার আছে, এখানে একটা স্কয়ার আছে, তাহলে x to the power 4, এখানে y আর এখানে শুধু স্কয়ার আছে, তাহলে y square শেষ। এখন দেখো এটা আমরা গুণ করি, 6 দুগুণে কত 12, আর 5 12 কত 60, তাহলে 60, 60, এখানে x square এখানে x, তাহলে কত হবে x cube, এখানে y আর এখানে হচ্ছে y square, তাহলে হবে কি y cube, আর এখানে দেখো 5 কে স্কয়ার করলে হয় কত 25, আর x এর উপরে যাবে কি স্কয়ার, এখানে একটা স্কয়ার আছে এখানে একটা স্কয়ার, তাহলে কত হবে y to the power 4। তাহলে মানে এটাই হচ্ছে কি আমাদের আনসার, নির্ণয় বর্গ হয়ে গেল। এবার দেখো 6 এর পরে আমরা বর্গীয় জ নিয়ে আলোচনা করব। এই বর্গীয় জতে কি বলা আছে দেখো, মাইনাসের x মাইনাসের y, তাহলে মাইনাসের x এবং মাইনাসের y এর বর্গ। তাহলে আমরা বর্গ বানিয়ে ফেলি, আমাদের পূর্বের ন্যায় আমরা কি করলাম, এটাকে স্কয়ার দিয়ে ফেললাম। এখন তোমার টার্গেট হচ্ছে এটাকে দুইটা অংশ ভাগ করতে হবে, একটা এ আর একটা বি। এখন দেখো আমরা এখন এ প্লাস বি এর সূত্রটাও লিখে নিই। A plus B whole square equal কত? A square plus 2ab plus b square. এখন দেখো এই x কে রাখবো আমি এ, এটাকে বানালাম এ আর হচ্ছে এটাকে বানালাম বি। এখন দেখো এই এতটুকু এখানে প্রথম ব্র্যাকেট দিয়ে দিয়েছি, তাহলে এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে এই যেটার উপর স্কয়ার ছিল সবটার উপর স্কয়ার ছিল, আমি এখন সবটার উপর স্কয়ার দিয়ে দিলাম। তাহলে এখন দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি, তাহলে a minus b, a minus b। এখন আমরা a minus b এর সূত্রটা করব। তাহলে এখন দেখো এই মাইনাস রয়ে গেল, এই মাইনাসের x মানে হচ্ছে a, তাহলে a square minus 2ab, a মানে কত এখানে মাইনাসের x, b মানে y, আর প্লাস কি y square. যারা এখনো কথাটি বোঝোনি খুব সুন্দরভাবে বুঝে নাও। এই মাইনাসের x মানে হচ্ছে a, আর এখানে এটা হচ্ছে সূত্রের মাইনাস, এই যে সূত্রের মাইনাস, আর এটা হচ্ছে y, তাহলে a আর হচ্ছে b, তাহলে এটা কি a আর b পেয়ে গেলাম। তাহলে a square minus 2ab plus b square. এই যে ডটগুলো হচ্ছে গুণ। আমরা গুণ চিহ্ন কয়ভাবে দিতে পারি? ডট দিয়ে দিতে পারি, এভাবে দিতে পারি, অথবা ব্র্যাকেট ব্যবহার করলেও আমাদের কি বোঝাবে? গুণ বোঝাবে। তো দেখো এখন এটাকে আরেকটা কথা মনে রাখবা, এই যে দেখো মাইনাস x এর উপর হোল স্কয়ার আছে, তাহলে মাইনাস x এর উপর হোল স্কয়ার মানে কি? মাইনাস x গুণ মাইনাস x। এখন এই মাইনাস মাইনাসে গুণ করলে কি হয়? প্লাস, আর x x এ গুণ করলে x square. তাহলে কোন সংখ্যার আগে প্লাস চিহ্ন দেওয়া লাগে না, তখন এটা কি হয়ে যাবে? প্লাসের হয়ে যাবে। আর এখানে একটা কথা মনে রাখবে, এই পাওয়ারটা যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাসগুলো কি হয়ে যাবে? সব প্লাস হয়ে যাবে, তখন আর মাইনাস চিহ্নটা থাকবে না। আর এখানে যদি এটা বিজোড় হয়, যেমন মাইনাস এক্স হোল কিউব হতো, তাহলে কি হতো দেখো তো, মাইনাস এক্স গুণ মাইনাস এক্স গুণ মাইনাস এক্স, এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে কি মাইনাস, তখন হইতে যেত কি মাইনাস এক্স কিউব। তার মানে যদি এখানে বিজোড় হয়, পাওয়ারটা যদি বিজোড় হয় তখন কখনো মাইনাস উঠবে না, মাইনাস থেকে যাবে। আর পাওয়ারটা যদি জোড়ের হয় তাহলে মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে। ওকে, তো দেখো এখানে কি হয়ে গেল, তাহলে কি হয়ে গেল এক্স স্কয়ার। এখন দেখো এই মাইনাস এই মাইনাস, মাইনাস মাইনাসে কি প্লাস, তাহলে এটা তোমাদের জানিয়ে দিই, প্লাসে প্লাসে কি হয় প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, মাইনাসে এখন দেখো মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, এখন দেখো মাইনাসে প্লাসে কি হয় মাইনাস। তার মানে সহজ কথাটা তোমরা বুঝে রাখো, যদি দুইটা চিহ্ন একরকম হয় তাহলে প্লাস হবে, দেখো প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসেও কি প্লাস। আর দুইটা চিহ্ন যদি দুই রকম হয়, একটা প্লাস মাইনাস মাইনাস প্লাস, তাহলে সেটা হবে কি মাইনাসের। এর চেয়ে সহজ কোনো নিয়ম নেই। দুইটা চিহ্ন যদি একরকম হয়, প্লাস প্লাস হয় তাহলে প্লাস হবে, মাইনাস মাইনাস হলেও কি হবে প্লাস হবে। আর যদি প্লাস মাইনাস হয় তাহলে মাইনাস হবে, আর যদি মাইনাস প্লাস হয় তাহলেও মাইনাস হবে। তো দেখো এখানে মাইনাস মাইনাস কি প্লাস হয়ে গেল, তাহলে 2xy গুণ করলে কত হয় 2xy, আর এখানে কি প্লাস y কে স্কয়ার করলে কি y square, এটাই আনসার। এবার দেখো বর্গীয় যাওয়ার পরবর্তী এখন পরবর্তীতে আসবে যখন আমরা অঙ্কটা আমরা করবো। এখন দেখো, এখানে দেখো মাইনাস এক্স ওয়াই জেড আর এদিকে কি আছে মাইনাস এ বি সি এর বর্গ। এই যে অংশটুকু আমরা বর্গ করবো, তাহলে এটাকে প্রথম আমরা স্কোয়ার বানিয়ে ফেলি বর্গ। এখন এটাকে আমরা এ বানাবো, এটাকে বি বানাবো। তো মাইনাস এক্স ওয়াই জেড এটাকে রেখে দিলাম এ, আর এখানে কি এ বি সি, এটা হচ্ছে বি। এখানে যেহেতু প্রথম বন্ধনী দিয়ে দিয়েছি তাহলে দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা কি হোল স্কয়ার ব্যবহার করে দিব। তাহলে দেখো এখন X Y Z A square minus 2 A B, A মানে এটা না মাইনাস এক্স ওয়াই জেড, আর বি মানে হচ্ছে কি এ বি সি, আবার plus A B C whole square. তো দেখো এখানে A square minus 2 A B plus B square হয়ে গেল। এখন এটাও দেখো পাওয়ারটা হচ্ছে জোড়ের, তার মানে মাইনাসটা আর থাকবে না, তাহলে কি হয়ে যাবে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার আর কি জেড স্কয়ার। আর এখানে দেখো মাইনাস মাইনাসে কি তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে 2 এক্স ওয়াই জেড আর হচ্ছে কি এ বি সি, এটা তো গুণ করলে এই থেকে যাবে, আর এখানে হচ্ছে কি A square plus A square B square আর হচ্ছে কি সি স্কয়ার। তাহলে আমাদের অঙ্কটা এখানেই শেষ হয়ে গেল। তাহলে এই মানে আমরা এই অঙ্কটা করতে পারলাম। এরপর দেখো আমরা এখানে যে অঙ্কগুলো আছে এগুলো আমাদের যেটা একই নিয়মের অঙ্ক সেগুলো আমরা চাইলে স্কিপ করতে পারি। তোমরা যদি বুঝতে না পারো, যদি করতে না পারো, সেটা তোমরা আমার পরবর্তীতে কমেন্টে জানিয়ে দিবা, আমি ইনশাআল্লাহ সেটা সলভ করে দিব। তা দেখো এখানে আরো কিছু ভেরিয়েশনের অঙ্ক আছে, আমরা সেটা নিয়ে আলোচনা করব। তাহলে এগুলো আমরা মুছে ফেলি। দেখো আমাদের যে ভেরিয়েশনের যে অঙ্কগুলো আছে, যেমন আমরা দেখো এটা করতেছি না, এটা না করলেও তোমরা পেরে যাবা। এখন দেখো এই যে নতুন নিয়মের যে অঙ্কটা আছে সেটা দেখো, এই যে তোমাদের ট নাম্বারের যে অঙ্কটা আছে সেটাকে বলছে যে 108 এর বর্গ। হ্যাঁ, এখন তুমি নতুন হলে তোমার প্রশ্ন জাগতে পারে, স্যার এখানে তো এ আর বি নেই, তাহলে এটা আমরা কিভাবে বর্গ করবো? হ্যাঁ, এটারও সিস্টেম আছে। তুমি এ 108 এর যখন বর্গ করবে তখন এটাকে তুমি এভাবে করতে পারো, যেমন 100 যোগ 8, তাহলে কত হলো? কোনো মানের কোনো পরিবর্তন হয়নি। তুমি মানের পরিবর্তন করতে পারবে না, তুমি চাইলে এটা যোগ বিয়োগ যে কোনোটাই করতে পারবে। তুমি যদি মনে করো এই 108, তুমি যদি 110 লিখে 2 বিয়োগ দাও তাহলেও কিন্তু তোমার 108 হবে। তুমি এটা দেখো, এই যে 110 লিখো, লিখে যদি তুমি 2 বিয়োগ করে দাও তাহলে কত রইল? 108 না? তাহলেও তোমার অঙ্ক হয়ে যাবে, কখনোই অঙ্ক ভুল হবে না, অঙ্ক হয়ে যাবে। এখন তোমার টার্গেট থাকবে কি এটা সহজভাবে করার জন্য।
তুমি কিভাবে করবা এটাকে সহজে করার জন্য, যেমন দেখো আমরা এই 108কে ভেঙে ফেলেছি 100 যোগ 8, এখন এটার বর্গ করে ফেলবো। এখন দেখো এটা তোমার এ, এটা বি, তাহলে কি a square plus 2ab, a মানে 100, বি মানে 8, আর হচ্ছে কি বি স্কয়ার। তা দেখো 100কে যখন তুমি বর্গ করবে খুব সহজে বর্গ করে ফেলবে, 100 গুণ 100 দরকার নেই, এক একে গুণ করলে 1 হবে, আর এখানে দুইটা শূন্যকে বর্গ করলে চারটা শূন্য হয়ে যাবে। কয়টা শূন্য? চারটা। তাহলে 100 দুগুণে কত? 200। তুমি যদি এটা গুণ করো 100 দুগুণে 200, অথবা তুমি সহজে গুণ করতে পারো 100 দুগুণে 200 আর 200কে 8 দিয়ে গুণ করলে 1600 হয়, আর না হলে তুমি 8 দুগুণে 16 আর এই দুইটা শূন্য বসিয়ে দিলে কি হবে? 1600 হবে। আর 8কে যখন বর্গ করবে 8 আটা কত? 64। এখন তুমি সবগুলোকে যোগ করে দাও, যেমন এখানে 4, এখানে 0, এখানে 0, তাহলে কত হলো? 4। এখানে 6, এখানে 0, এখানে 0, কত হলো? 6। এখানে নাই, দশকের ঘর শেষ। এখন দেখো এখানে 6, এখানে 0, তাহলে কত হলো? 6। এখানে 1, এখানে 0, কত হলো? 1। আর এখানেও শেষ, এখানে রইলো কত? 1। তাহলে এটাই তোমার কি আনসার। এখন দেখো ট নাম্বার গেল, ট এর পরে দেখো এই যে ঠ নাম্বার যেটা আছে সেটাকে বলছে 606। এই 606 এর বর্গ তুমি 600 যোগ 6 করতে পারো, কোনো সমস্যা নেই। তার মানে তোমার কি মানের কোনো পরিবর্তন হয়নি, 606 রয়ে গেছে। তাহলে এখন 606কে আমরা বর্গ করলে যেমন দেখো এটা a square plus 2ab plus কি বি স্কয়ার। তো দেখো এখন কি হলো, এটা 600কে যখন করবে 636 আর হবে কয়টা শূন্য? চারটা শূন্য। 6 দুগুণে 12 আর 6 বারো কত? 6 বারো 72, আর এখানে কত? দুইটা শূন্য, আর এখানে 6 6 36। এখন এগুলো যোগ করে দাও 6 6 6, এই যে 6 3 3 3, এই যে 3। এরপর দেখো দশকের পর শেষ, এখানে 2 এখানে 0, তাহলে কত হলো? 2। এখানে 7 এখানে 0, কত হলো? 7। এখানে 6 এখানে 3 রয়ে গেল। এই হচ্ছে তোমার কি ঠ নাম্বার অঙ্কটা হয়ে গেল। এখন দেখো আরো একটা অঙ্ক আছে তোমার যেটা ড নাম্বার। এখন দেখো 597, 597 এর বর্গ। এখন তুমি এই 597 কে তুমি যদি 600 লিখে 3 বিয়োগ করে দাও তাহলে কি হবে? তোমার 597 হয়ে যাবে। আবার যদি তুমি বলো যে না স্যার আমি এটা করবো 500 যোগ 97, তাহলে এটাও তোমার হবে। It doesn't matter, তুমি যোগ দিয়েও করতে পারো বিয়োগ দিয়ে করতে পারো, কিন্তু তোমার মূল কথা হচ্ছে এই যে মানটা, এই মানটার তুমি ভ্যালুটা পরিবর্তন করতে পারবে না। 597 থেকে যদি তোমার 600 হয়ে যায় তাহলে সেটার অঙ্ক হবে না। এখন তুমি যোগ দিয়েও করতে পারো বিয়োগ দিয়েও করতে পারো, অ্যাজ you wish. এখন তুমি সিলেক্ট করবা যে কোনটা করলে তোমার সহজে গুণটা করা যায়। যেমন এখানে তুমি 97 যখন বর্গ করবে তখন অনেক বড় হয়ে যাবে, তখন সেখানে কি হবে তুমি সেটা করতে সময় লাগবে। আর এখানে 3 বর্গ করলে কি হবে খুব সহজে করতে পারবা। যেমন দেখো a square A square minus 2ab, a মানে 600, বি মানে 3, আর হচ্ছে বি স্কয়ার মানে কি 3 স্কয়ার। তো 6কে এখানে 600কে আমরা বর্গ করলে কি হবে? 636, আর হচ্ছে কয়টা শূন্য? চারটা শূন্য। তো 6 দুগুণে 12, আর 3 12 কত? 36, আর এখানে কয়টা শূন্য? দুইটা শূন্য, আর 3 তিরিকা 9। এখন দেখো 9 9 9, তাহলে দেখো 9 হয়ে গেল। এরপর দেখো 0 0 এই 0 হয়ে গেল, এরপর 6 6 6 হয়ে গেল, এরপর দেখো 3 3 হয়ে গেল, আর এখানে 6 আর 3 হয়ে গেল। তাহলে এই হচ্ছে কি আমাদের আনসার হয়ে গেল। এখন আমরা দেখো তিন পার্ট নিয়ে একটা অঙ্ক করে দিব, যেখানে তোমার এ বি সি আছে, মানে তিনটা পার্ট নিয়ে যেখানে আছে সেইগুলোর মতো একটা অঙ্ক আমরা করবো। এখন দেখো আমরা এই শুধু বর্গ নিয়ে লেন্দি প্রসেসে অঙ্ক না করে আমরা খুব দ্রুত অঙ্কগুলো করার চেষ্টা করব, আর যে অঙ্কগুলো আমি স্কিপ করে দিব সেটা তোমরা না পারলে আমাকে কমেন্টে জানাবে। যেমন দেখো এখানে একটা অঙ্ক আছে, এই যে ঢ নাম্বার অঙ্ক আছে, দেখো এটাতে বলা আছে এ মাইনাস বি আর হচ্ছে কি প্লাস সি এর বর্গ। এতক্ষণ তুমি যে অঙ্কগুলো করেছো সেটা দুইটা পার্ট ছিল, এখন এটাতে তিনটা পার্ট। দেখো এটার বর্গ করবে, তাহলে এই যে এটার বর্গ, তাহলে আমরা দেখো এখানে তুমি যদি যোগে করতে চাও তাহলে এই দুইটাকে এ বানিয়ে ফেলো, এটা বি, আর যদি বিয়োগে করতে চাও এটাকে এ বানিয়ে ফেলো আর এই দুইটাকে বি বানিয়ে ফেলো, এজ you wish, তোমার ইচ্ছা মতো। তাহলে আমি দেখো প্রথমে এটাই নিয়ে গেলাম, এটাকে বানিয়ে দিলাম এ আর হচ্ছে প্লাস সি মানে বি। তাহলে এখন দেখো এটার উপরে দিয়ে দিলাম স্কয়ার, তো দেখো এটা হলো এ আর এটা হলো কি বি, এখন হয়ে গেল। তাহলে এখন আমি লিখবো কি এ স্কয়ার, তাহলে এ মানে a minus b, a square plus 2ab, তাহলে এ মানে কোনটা এখানে এ মাইনাস বি, আর বি মানে হচ্ছে কি সি প্লাস সি স্কয়ার। তো এখন দেখো সূত্রটা দেখো, a square plus 2ab plus কি বি স্কয়ার হয়ে গেল। তাহলে এখন দেখো এইটা আবার সূত্র হয়ে গেছে, a minus b whole square সূত্র হয়ে গেছে, এতটুকুর আবার কি হয়ে গেল সূত্র হয়ে গেল। তখন এটা সূত্র আমরা লিখে দিই a square minus 2ab plus b square, এটা হয়ে গেল। এখন এই যে এটা তুমি কিভাবে করবে, এই 2a আর সি একবার গুণ করবে, তা প্লাস 2ac, আবার এই 2a minus এর বি এই সি একবার গুণ করবে, তাহলে এই প্লাস মাইনাসে কি হবে মাইনাস 2bc, 2bc plus c square. এখন এই অংশটুকু আমি আবারও তোমাকে বুঝিয়ে দিই, এ 2a আর সি একবার গুণ করবে, আবার 2bc, এখান থেকে একটা একবার যাবে, এটা আরেকবার যাবে, তার মানে দুইটা পার্ট হলো এখানে। এখন তুমি চাইলে এটাকে সাজিয়ে দিতে পারো, a square plus b square plus c square, আর এখানে মাইনাস 2ab, আর এখানে রয়েছে কি প্লাস এর 2ac, আর এখানে রয়েছে মাইনাস এর 2bc। তুমি এখানে আনসার দিয়ে দিতে পারো, ইচ্ছে করলে তুমি এখানেও আনসার দিতে পারবা, কারো ক্ষমতা নেই যে তোমার অঙ্কটা কেটে দিবে, ঠিক আছে? যে অঙ্ক বুঝে এবং জানে তার কোনো ক্ষমতা নেই তোমার এই অঙ্কটা কেটে দিবে। তুমি চাইলে এখানেও আনসার দিতে পারবা, তুমি চাইলে এটা সাজিয়ে লিখতে পারবা, তার মানে তোমার আলটিমেট রেজাল্ট বের হয়ে গেছে। এখন তুমি এটা সাজালে সাজাতে পারো, নাও সাজাতে পারো, তুমি তোমার বইয়ে আনসার শিট খুলে দেখে নিতে পারো। ওকে, তাহলে আমাদের এই অংশটা হয়ে গেল। তোমরা চাইলে আমি এখান থেকে দুই পার্টের আরো একটি অঙ্ক করে দিই, যেটা তিন পার্ট দিয়ে শুরু হয়েছে। এখানে এমনটা অবকাশ করার কোনো কারণ নেই যে আমরা যে অঙ্কটা বাদ দিয়ে দিব, যে অঙ্কটা আমরা বুঝি না বা সেজন্য বাদ দিয়ে দিছি, এমন না। এখন দেখো আমাদের এই ভিডিওগুলো অনেক লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে, তুমি চেষ্টা করো, তোমার জন্য সেই অংশটা আমরা রেখে দিব। এখন দেখো আমরা এটা করে ফেললাম। এখন তোমরা যেটাই বলো না কেন আমাকে করতে, আমি সেটা করে দিতে পারবো। তা দেখো এখন দেখো তোমরা কোনটা করবো, আমরা দেখো একটা ত নাম্বার অঙ্কটাই করে ফেলি। দেখো এই যে দেখো আমরা ত নাম্বার অঙ্কটা উঠাচ্ছি। দেখো x y plus y z minus z x, এর আমরা বর্গ করব। তাহলে এর বর্গ করলে মানে এটা আমরা স্কয়ার দিয়ে ফেলি। এরপর দেখো আমি যদি এটা যোগের করতে চাই তাহলে এটাকে এক পার্ট বানাবো, এটাকে এক পার্ট বানাবো, আর যদি বিয়োগের করতে চাই এটাকে এক পার্ট বানাবো, এটাকে এক পার্ট বানাবো। তাহলে আচ্ছা দেখো আমি এটা যেটাই করি না কেন x y plus y z এটাকে বানিয়ে ফেললাম এ, আর এই মাইনাসের মাইনাস আর হচ্ছে জেড এক্স। এখন দেখো এটাকে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে আটকিয়ে ফেলি। তো দেখো এখন এটা হচ্ছে আমার এ, এটা বি, তার জন্য আমি সূত্রটা লিখি মাইনাসের a square minus 2ab, তাহলে এ মানে কত x y plus y z, আর বি মানে কত জেড এক্স, আর বি স্কয়ার মানে জেড এক্স স্কয়ার। এখন দেখো এটা আমার আবার সূত্র হয়ে গেছে, ওই যে সূত্রটা হয়ে গেছে দেখো প্লাসের সূত্র। তাহলে এখানে কি a square plus 2ab x y plus এখানে গুণ ওয়াই জেড আর হচ্ছে কি দেখো ওয়াই জেড স্কয়ার। তাহলে a square plus 2ab plus b square, এটা শুধু এ এতটুকু অংশ। এরপর দেখো ওই যে ওই অঙ্কটাতে বলেছিলাম আমরা এইটা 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 একবার গুণ করবো মাইনাস 2। তো দেখো এখানে x, এখানে x আছে, তাহলে x square, এখানে y, এখানে z, তাহলে y z হয়ে গেল। এরপর এই মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 2, এখানে দেখো y আছে, এখানে y নেই, তাহলে আমরা এখানে 2y লিখি। হ্যাঁ z আছে তাহলে কি হবে z square, এখানে x নেই শুধু x আছে। তাহলে এখন এটার আবার কি করব z square আর হচ্ছে কি x square. এখন এটাকে আমরা যখন করব তখন এটা হয়ে যাবে x square y square, আর এখানে হবে কি দেখো তো 2x এ y দুইটা আছে, y square আর হচ্ছে কি z। এখানে দেখো কি হবে y square আর হচ্ছে কি z square, এখানে -2x square y z, আর এখানে হবে কি -2y z square x, আর এখানে হচ্ছে কি z square x square. এটাই তোমার আনসার। এটা তুমি সাজালে সাজাতে পারো, না সাজালে না সাজাতে। তুমি চাইলে এটা করতে পারো x square y square y square z square, এই যে z square x square একদিকে নিয়ে আসতে, না আনলেও তোমার কোনো সমস্যা নেই, তোমার অঙ্ক হয়ে গেছে। তার মানে কি আমরা এই সূত্রের সাহায্যে বর্গগুলো কি করলাম, কমপ্লিট করে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো এবং করতে গিয়ে যদি কোথাও সমস্যা হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আমরা আজকে বর্গ শেষ করে ফেললাম। পরবর্তীতে এর যে দ্বিতীয় অংশটা আছে, যে 2 নম্বর সরল করো, সেটা নিয়ে আরেকটি ভিডিও বানাবো। তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে থাকো, ইনশাআল্লাহ তোমার অঙ্কের আর কোনো সমস্যা থাকবে না, যত সমস্যা আছে সলভ হয়ে যাবে। আর ইংলিশ English. আমার এই চ্যানেলে অগণিত ভিডিও আছে, তুমি এই চ্যানেলে ঘুরে ঘুরে যে টপিকটা তোমার প্রয়োজন সেটাই তুমি খুঁজে খুঁজে দেখতে পারো। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, 6 থেকে 10 পর্যন্ত গণিত এবং ইংরেজির ভয়কে জয় করার জন্য আমি আছি। তোমরা কোনো চিন্তা না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ইনশাআল্লাহ ভালো কিছু পাবে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।